রমজান ভাই, এখানে এতগুলো ফিটিংস কেন?
এখানে এতগুলা ফিটিংস কেন? তো এখানে হচ্ছে তোমার তিনটা সেক্টর। তো তিনটা সেক্টর কি কি আমি তোমাকে বলি। তো এটা যেটা দেখতেছো লং টাপ, তো এই লং টাপটা হচ্ছে তোমার প্যানের অর্থাৎ সুয়েজ লাইন, কমোটার লাইন আর কি বাংলা। আর এটা হচ্ছে তোমার ওয়েস্ট ওয়াটার। তো এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার লাইন, অর্থাৎ গোসলখানার যে পানির লাইনগুলো আছে, তো ওইগুলো এখান দিয়ে নেমে এখান দিয়ে আমরা প্লেনটি ব্যবহার করে হচ্ছে আরেকটা লাইন বার করলাম। তো এই লাইনটা দিছি, বার করছি কেন? তো এর ভিতর দিয়ে হচ্ছে তোমার একটা কিচেন আছে, তো কিচেনের সাথে এই লাইনটা অ্যাডজাস্ট করব।
তো এতগুলো ডোর?
তো এতগুলা ডোর খাওয়াইছি কেন? সময় তোমার কিছু যদি লং টাপে পড়ে বা জাম হয় তখন কিন্তু নিচে দিয়ে ডোর খুলে পরিষ্কার করতে পারবে, এবং কিছু লাইনও প্যানে যদি কিছু পড়ে তাহলে তোমার খুলে পরিষ্কার করতে পারবে। আর এখান দিয়ে যদি তোমার কিচেনে কিছু জাম হয় তাহলে এখান দিয়ে ডোর খুলে পরিষ্কার করতে।